রামেশ্বরমের এক তামিল মুসলিম পরিবারের আশিয়াম্মা ও রামেশ্বরম কোনোদিনও ভাবেনি তাদের ছেলে আবুল পাকির জয়নুল আবেদিন অর্থাৎ আব্দুল কালাম একজন রাষ্ট্রপতি হিসেবে তার দায়িত্ব পালন করবে এবং তার জ্ঞান বিজ্ঞানের বিকাশ চারিদিকে ছড়িয়ে দেবেন। তিনি 2002 সাল থেকে 2007 সাল পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। ভারতের সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের মধ্যে তিনি অন্যতম। তার হাত ধরেই ভারতীয় মহাকাশ গবেষণা সাফল্যের শিখরে পৌঁছেছে। ইন্ডিয়ান স্পেস অফ রিসার্চ অর্গানাইজেশনে তার অবদান অনস্বীকার্য। এমনকি ভারতে তার কৃতিত্ব অপরিসীম। পাশাপাশি পারমাণবিক অস্ত্রবাহী প্রযুক্তি পূর্ণতা পেয়েছে তারই জন্য। মূলত এ কারণেই তাকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও উৎক্ষেপক যান রকেট উন্নয়নের কাজে অবদানের জন্য ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। কালামের পরিবার ছিল অত্যন্ত গরিব, তাই দারিদ্রতা তার পড়াশোনা জীবনের বারংবার বাধা হয়ে দাঁড়িয়েছে। বিদ্যালয়ের শিক্ষা সমাপ্ত করার পর পিতাকে সাহায্য করার জন্য তাকে সংবাদপত্রে লেখালেখি শুরু করতে হয়েছিল। বিদ্যালয়ে তিনি ছিলেন সাধারণ মানের ছাত্র, কিন্তু তার শিক্ষা গ্রহণের তীব্র বাসনা ছিল। ঘন্টার পর ঘন্টা তিনি পড়াশোনা করতেন এবং অঙ্ক কষতেন। তিনি অল্পের জন্য ফাইটার পাইলট হওয়ার সুযোগ হারান। উক্ত পরীক্ষায় ভারতীয় বিমান বাহিনীর ৮ জন কর্মীর দরকার ছিল। তিনি পরীক্ষায় নবম হয়েছিলেন। কালাম ভারতীয় জাতীয় মহাকাশ গবেষণা কমিটিতে প্রখ্যাত মহাকাশ বিজ্ঞানী ডক্টর বিক্রম সারাভাইয়ের অধীনে কাজ করতেন। সেখানে তিনি ভারতের কৃত্রিম উপগ্রহী ক্ষেপণাস্ত্রকারী যানের SLV-3 প্রকল্প পরিচালক ছিলেন, যা ১৯৮০ সালের জুলাইয়ে রোহিণী কৃত্রিম উপগ্রহকে তার কক্ষপথে স্থাপন করেন। এরই মাধ্যমে ভারত একটি মাইল ফলক ছুঁয়ে ফেলে। তার এই পরিকল্পনা দেখে ভারত সরকার তাকে উন্নত ক্ষেপণাস্ত্র তৈরির দায়িত্ব দেন। ১৯৯২ থেকে ১৯৯৯ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা গবেষণার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। কে আর নারায়ণের পর ভারতের ১১তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন ২০০২ সাল থেকে ২০০৭ সাল পর্যন্ত তিনি। রাষ্ট্রপতি অফিস ছাড়ার পর Kalam Indian Institute of Management Shillong, Indian Institute of Management Ahmedabad এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট ইন্দোরে ভিজিটিং প্রফেসর হন। ২০১১ সালে কালাম কুডনকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে তার অবস্থানের জন্য নাগরিক গোষ্ঠীগুলির দ্বারা সমালোচিত হন। তিনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠাকে সমর্থন করেছিলেন এবং স্থানীয় জনগণের সাথে কথা না বলার জন্য অভিযুক্ত হন। প্রতিবাদকারীরা তার সফরের সফরের প্রতি বিরূপ ছিল, কারণ তারা তাকে একজন প্রো-পারমাণবিক বিজ্ঞানী হিসেবে দেখেছিল এবং প্ল্যান্টের নিরাপত্তা বৈশিষ্ট্যের বিষয়ে তিনি যে আশ্বাস দিয়েছিলেন তাতে তারা একমত হননি। শিলং শহরে অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট নামক প্রতিষ্ঠানে বসবাসযোগ্য পৃথিবী বিষয়ে বক্তব্য রাখার সময় হৃদরোগে তিনি আক্রান্ত হন। তাকে বেথুনি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তার মৃত্যু ঘটে। রাজনৈতিক ব্যক্তিরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। ভারত সরকার প্রাক্তন রাষ্ট্রপতি কালামের মৃত্যুতে তার সম্মানে 7 দিনের রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্যে বলেন যে কালামের মৃত্যু দেশের বিজ্ঞান জগতের এক অপূরণীয় ক্ষতি, কারণ তিনি ভারতকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন ও পথ দেখিয়েছিলেন। আজকের এই ভিডিওটি শেষ করব তার বিশেষ এক উক্তি দিয়ে যা আমার পছন্দের, তা হলো, ব্যর্থতা কখনোই আমাকে অতিক্রম করবে না যদি আমার সাফল্যের সংজ্ঞা যথেষ্ট শক্তিশালী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।